আসলে কি যে আমি যতটুকু দেখতেছি যে আমাদের ইয়াং জেনারেশন, আমি ওই ভিডিওটা দেখার পর থেকে, ওই দাদুর ভিডিওটা দেখার পর থেকে আমি তাদের প্রেমে পড়ে গেছি। আসলে ওই ভিডিওটা দেখার পর থেকে আমার ভিতরে ওরকম কাজ করতেছে যে আসলে বুড়ো লোকরাই ভালো।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে সাথী। সাথীকে নিয়ে আমরা পূর্বে দুটি প্রতিবেদন করেছি। তো একটি প্রতিবেদনে সে বলেছে সে 70 বছর লোকের কাছে সে বিয়ে বসতেও রাজি। তো এই কথাটি বলেছে, তার বলার মূল উদ্দেশ্য হচ্ছে কুমিল্লা ইদানিং একটি ভিডিও ভাইরাল হতে আমরা দেখেছি 90 বছরের প্রবীণ আইনজীবী 40 বছরের একজন নারীকে বিয়ে করেছে। তো সেই থেকে সাথী বলেছে যে 70 বছরের লোকের কাছে যা আছে ইয়ং ছেলেদের কাছেও তা নেই। তো সেই বিষয়ে আজ আমরা একটু সাথীর সঙ্গে কথা বলবো। দর্শক ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই ভালো আছি।
আজকে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ খাইছি।
কি খেয়েছেন?
আমি রান্না করছিলাম ডিম ভুনা, আর হচ্ছে পাতাকপি ভাজি, আর হচ্ছে ইলিশ মাছ ভুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সবচেয়ে খাবার পছন্দের খাবার কোনটা?
সবচেয়ে বেশি পছন্দ গরুর মাংস।
গরুর মাংস। আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট
নেক্সট হাঁস।
হাঁস।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি রীতিমতো খাওয়া হয়?
হ্যাঁ অবশ্যই, আমি তো খাবারের খুব পাগল, আমি খাবার খুব পছন্দ করি।
এই খাবারগুলো খুব পছন্দ করেন?
হ্যাঁ আমার খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা, তো এই খাবারগুলো আপনি আপনার পরিবারের সবাই মিলেই তো খান নাকি?
হ্যাঁ আমি একা কখনো আমার আব্বু আম্মু এদেরকে রেখে কখনো আমি কখনো একটা রুটিও তাদেরকে ছাড়া আমি খাই না, সোজা কথা।
আচ্ছা, মূলত রান্না করে কে?
আমি হ্যাঁ,
আপনি রান্না করেন? আপনার রান্নাটা খুব টেস্ট মনে হচ্ছে।
সেটা আমার যে মানে আউট পার্সন যারা খাবে তারাই বলতে পারবে। এখন আমার প্রশংসা যদি আমি করি তাহলে তো আমি আমারটাই বলে দিলাম।
আমরা এখানে গণমাধ্যম কর্মী আছি 5-6 জন। তো আপনার রান্নার খুব তারিখ আমরা শুনলাম, তো আমাদেরকে একদিন দাওয়াত করে অবশ্যই খাওয়াবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
তো আমরা আপনার হাতে রান্না খেতে পারবো তো?
হ্যাঁ অবশ্যই খাইতে পারবেন।
আর আমাদের ভিডিওটা যারা দেখবে তাদেরকে কিভাবে খাওয়াবেন?
যারা ভিডিও দেখবে, যারা প্রবাসী, তাদেরকে এখান থেকে আমি সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর যারা নাকি আমাদের বাংলাদেশে আছে তারা আমাদের বাসায় এসে খায় যেতে পারবে। তার মানে সবাই না, তার মানে সবাই সবাই আসলে তো আমি মরে যাবো একদম।
বাসায় এসে সবাই না? আচ্ছা, একদম মরে যাবেন। কেন মরবেন কেন?
কারণ সবাই যদি এই ভিডিও দেখে আমার খাবার খেতে চলে আসে তখন আমার কাছে তো এরকম কিছু নাই যে আমি বিক্রি করে তাদেরকে সিরিয়াল দিয়ে খাওয়াবো, ওরকম তো কিছু নাই।
কেন তারা বাজার করে নিয়ে আসবে?
হ্যাঁ ঠিক আছে, তারা যদি বাজার করে নিয়ে আসে তাহলে আমি এত রান্না রান্না করতে করতে আমি দেখবেন যে আমি রান্না আছে বাট আমি নাই।
আচ্ছা, তো সাথী আপু আমরা মূল আলোচনায় চলে যাব। সেটি হচ্ছে আপনি আমাদের একটি ভিডিওতে বলেছেন 70 বছরের লোকের কাছেও আপনি বিয়ে বসতে রাজি যদি তার মনটা ভালো হয়।
হ্যাঁ মন হচ্ছে কি 70 বছরের হোক আর আপনার 20 বছরের হোক, সবার মন কিন্তু এক জায়গায় থাকে না আর একরকম হয় না, ঠিক আছে? মানুষের মন যার যার মন তার তার আলাদা আলাদা, কিন্তু এখনকার মনগুলা সবচেয়ে বেশি খারাপ, ভালো দেখি না আমি কাউকে।
আচ্ছা
আসলে কি যে আমি যতটুকু দেখতেছি যে আমাদের ইয়াং জেনারেশন, আমি ওই ভিডিওটা দেখার পর থেকে, ওই দাদুর ভিডিওটা দেখার পর থেকে আমি তাদের প্রেমে পড়ে গেছি। আসলে ওই ভিডিওটা দেখার পর থেকে আমার ভিতরে ওরকম কাজ করতেছে যে আসলে বুড়ো লোকরাই ভালো ইয়াং জেনারেশনের চাইতে।
আচ্ছা, কথা হচ্ছে আপু, আপনি যদি কারো জীবনসঙ্গী হতে চান বা আপনাকে যদি কেউ জীবনসাথী করতে চায়, তাহলে আপনি বলেছেন প্রথমত তার মন দেখবেন, তারপরে আপনি ডিসিশন নেবেন এবং চিন্তা ভাবনা করবেন।
হুম হুম তার মন দেখবো না, আমি এটা বলতে চাইতেছি যে আমাকে যদি কেউ হেল্প করতে চায়, আমাকে যদি কেউ বিয়ে করতে চায়, আমি ডাইরেক্টলি কথা বলতে পছন্দ করি। আমি এখন একটা বলবো তখন আরেকটা বলবো, ওই ধরনের মেয়ে আমি না। আমার কথা হচ্ছে আমি ভিডিওতে যা বলবো, যে ফোন দিবে আমি তাকে একই কথা বলবো। যে আমার কথা, আপনি আমাকে ফোন দিয়েছেন, আপনার সাথে শুধু কথা বললে তো আমার পেট ভরবে না, ভরবে? তো আমার এটা করার কথা হচ্ছে যে আমাকে যদি কেউ হেল্প করে, আমার পাশে কেউ দাঁড়ায়, তো আমি দেখবো যে 10টা লোক আমার পাশে দাঁড়াইছে, 10টা লোকের মাঝখানে একটা লোক ভালো, যে আমার ফ্যামিলি দেখতেছে, আমার পুরো পাশটা দেখতেছে, যে আমার সব দেখে আমাকে সব যাই না শুনা যে মাইনে নিবে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, এখানে আপনার কথার উদাহরণ আমি আপনাকে বলতেছি, যে ভালো আপনার ফ্যামিলি এবং আপনার বাবা মার দায়িত্ব নিছে, এবার আপনার দায়িত্ব নিয়েছে, এবং এগুলো দেখে কি আপনি বুঝতে পারবেন সে লোকটা ভালো?
হ্যাঁ, আসলে কি বিয়ের চ্যাপ্টারটা তো পরে, তাই না? আমি তো বিয়ের নামে কখনো, আমি তো বিয়ের জন্য এই প্রতিবেদনটা দিচ্ছি না। যে অনেকে আছে প্রতিবেদন দেখবে, দেখার পরে বলবে কি আপনি তো বিয়ের জন্য প্রতিবেদন করছেন। তো আমি বিয়ের জন্য প্রতিবেদনটা করতেছি না, আমি করতেছি মূলত সাহায্যের জন্য। আমাকে যে সাহায্যের হাতটা বাড়ায় দিবে, আমাকে যে নাকি আমার জন্য এতটুকু করবে, ঠিক আছে, আমি কি তার জন্য এতটুকু করব না? এটাই তো স্বাভাবিক, তাই না? যদি আমার জন্য কেউ আমার জন্য এতটুকু করে, আমি তার জন্য এতটুকু করব,
আপনার জন্য এতটুকু করতে গেলে তো আপনার কথার পরিপ্রেক্ষিতে আমার বলতে হয়, যদি 90 বছরের কোনো লোক আবার আপনার জন্য করে যদি আপনাকে আবার তার স্ত্রী করতে চায়, তখন আপনি কি করবেন?
আমি তারই বিয়ে করব।
তারে বিয়ে করবেন?
হ্যাঁ, আমার সোজা কথা কি ভাই জানেন, আমি আপনাকে সোজা কথা বলতেছি, আমি 90 বছর বুঝি না, 100 বছর বুঝি না।
এটা কি আপনার?
আমার কথা হচ্ছে আমি দুনিয়াটাকে ওরকম ভাবে, আমি বারবার বলছি যে আমি একটা কষ্ট পাইছি, আমি কষ্ট জ্বালাটা বুঝতেছি। তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে এটা যে এই ভিডিওটা দেখার পরে যে নাকি আমার পাশে দাঁড়াবে, যা ইচ্ছা আছে যে আমার পাশে দাঁড়াবে, সেই আমাকে আমার পাশে দাঁড়াবে। ইভেন আমি সে যেমনই হোক না কেন, আমি তাকে দেখব, তাকে দেখার পরে যদি আমার ভালো লাগে তাহলে আমি তাকে বিয়ে করব। এটা হচ্ছে কথা।
আচ্ছা আপু, এটা তো আমার মনে হচ্ছে এটা আপনার মনের কথা না, এটা আপনার আবেগের কথা।
কেন?
আবেগ দিয়ে কি জীবন চলে?
আবেগ কি দেখলেন আপনি? আমার ভিতরে আবেগটা কি দেখলেন বলেন?
আবেগ না, আপনি একজন 70 বছর বা 90 বছর লোকের কাছে আপনি কি আশা করতে পারেন?
একটা 70 বছর, একটা 90 বছরের লোকের কাছে আমি কি আশা করতে পারি? একটা 70 বছর, আজকে আমার বাবার বয়স এক্সাম্পল, আমার বাবার বয়স ধরেন 60 বছর। তো 60 বছর হয়েছে দেখে কি আমার বাবা বুড়ো হয়ে গেছে? আমার মা মরে যাবে দুদিন পর, আমার আম্মা অসুস্থ, তা আমার মা মরে যাওয়ার পরে কি আমার বাবাকে বিয়ে করাবো না? সে কি বিয়ে করবে না? তা নাকি সে আমার মার জন্য মানে সেও মরে যাবে? কারোর জন্য কারো লাইফ থাইমা থাকে না,
কারোর জন্য কারো লাইফ থেমে থাকে না।
হ্যাঁ।
আচ্ছা বোন, আমরা ভিডিওটি আজকে বেশি বড় করবো না, ছোট করে দিব।
আচ্ছা,
তো আপনার এই প্রোগ্রামটা আমাদের নতুন কোনো দর্শক যদি দেখে, বা আমাদের নতুন দর্শকরাই দেখে বেশিরভাগ, তো নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ বা কি বলার আছে?
আমার নতুন উদ্দেশ্য, নতুন দর্শক যারা দেখবে, ভাই যারা ভাই আপু বন্ধু ফ্রেন্ড যারাই আছে, যারা দেখবে তাদের কাছে একটাই কথা যে আপনারা সবাই দেখেন। তো যেহেতু আপনার ইয়াতে ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে দিবে, যার ভালো লাগবে সেই যেন কল করে, যে আমাকে সাহায্য করতে চায় সেই যেন কল করে। আদার্স অল আমাকে ডিস্টার্ব করার কোনো মানেই নেই।
আদার্স ডিস্টার্ব করার কোনো মানে নেই।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি নাম্বারটিকে আমরা ভিডিও ডেসক্রিপশনে দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই দিয়ে দিব।
হ্যাঁ,
আচ্ছা, তো বোন আমরা ভিডিওটি শেষ করবো, আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার আছে? শেষে আমি একটা কথা বলবো, আপনাদেরকে নিয়ে আপনাদেরকে কেউ যেন গালাগালি না করে। প্রত্যেকটা মেয়ে প্রতিবেদন করে তার ইচ্ছে মতোই, তার ইচ্ছে নিয়ে প্রতিবেদন করে। আপনারা কিন্তু কারো ঘরের ভিতরে গিয়ে গিয়ে বলেন না যে তুমি কি প্রতিবেদন করবা নাকি, তুমি কি প্রতিবেদন করবা নাকি। আপনাদেরকে গালাগালি করলে আমার খারাপ লাগে, ঠিক আছে? আমার খারাপ লাগে এর জন্য প্রত্যেকটা ঘরে মা বোন আছে, সবারই ভাই আছে, সবারই বাবা আছে। তো এইখানে আপনাদের মাধ্যমে প্রত্যেকটা মানুষ তাদের কষ্টের কথা বলতে পারে, ঠিক আছে? যার শোনার আছে, যে শুনতে চায়, যার ভালো লাগে সে শুনবে, যার ভালো লাগবে না সে যেন শুনেও না দেখেও না। শেষ আমার কথা।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন সাথীর জীবনের গল্প, দর্শক এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং গল্পটি যদি শোনার পরে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন সাথীর জন্য। তো দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।